প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো নতুন ধরনের কিচেন ট্রিক্স নিয়ে। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে যদি করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভিডিওটি দেখতে গিয়ে যদি কোনোটা ট্রিক তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। আমি এখানে একটা মাস্ক নিয়ে নিয়েছি আর মাস্কটাকে এইভাবে কাঁচি দিয়ে কেটে দিলাম। আর মাস্কের একধারে একটা শক্ত অংশ থাকে সেটাও আমি টেনে বার করে দিলাম, সেটা আমি পরে কাজে লাগিয়ে নেব। আর যেসব সাবানের টুকরো বাড়িতে থেকে যায় ব্যবহার করার পরে, যেগুলো আমরা ফেলে দিই সাধারণত, সেটা আমি ফেলিনি। এই সাবানের টুকরোগুলো এই মাস্কের মধ্যে ভরে ভালোভাবে বেঁধে দিলাম। আর এটা আমি নিয়ে গিয়ে কোথায় টাঙাবো চলো একটু দেখে নাও। যে বেসিনে আমরা হাতটা ধুই সেই বেসিনে এটা আমি ঝুলিয়ে রেখে দেব। আর কতটা সহজ হবে হাত ধোয়া চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাত ধোয়া বেসিনের যে নল রয়েছে সেই নলের মাথায় কিন্তু এটা আমি ঝুলিয়ে দিচ্ছি। আর এটা এইভাবেই ঝুলে থাকবে, যখন হাত ধোবো তখন এটা আমি এই যে হাতে ঘষে নিচ্ছি আর জল দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। এইভাবে করলে এই সাবানের টুকরোগুলো নষ্ট হলো না আর হাতটাও খুব ভালোভাবে ধোয়া হয়ে গেল। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা হেডফোন রয়েছে যেটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এটাকে আমি খুব ভালোভাবে গুছিয়ে নিলাম। আর মাস্কের মধ্যে থেকে যে শক্ত অংশটা বেরিয়েছিল সেটা দিয়ে ভালোভাবে আমি র্যাপ করে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা গুছিয়ে রাখা হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চশমার খাপগুলো ফেলে না দিয়ে এটা অনেক কাজে ব্যবহার করা যেতে পারে। কি কাজে ব্যবহার করা যেতে পারে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমরা কোথাও বাইরে ঘুরতে যাই তখন নিজেদের প্রয়োজনীয় ছোট ছোট জিনিসগুলো যখন ব্যাগে রাখি তখন অনেক সময় হারিয়ে যায়, তাড়াতাড়ি খোঁজ করলে পাওয়া যায় না। সেই সব ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো যদি এই চশমার খাপের মধ্যে বা বক্সের মধ্যে যদি সেট করে রাখি তাহলে খুব সহজেই কিন্তু এটা পাওয়া যায়। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়িতে পেন থাকা সত্ত্বেও হাতের কাছে সবসময় পেন পাওয়া যায় না, আর কাজের সময় এদিকে ওদিকে খোঁজাখুঁজি করতে হয়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এইভাবে পেনগুলোকে একটা চুড়িতে আমি আটকে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সহজে আমি আটকে নিচ্ছি। আর এই চুড়িটাকে নিয়ে গিয়ে যেখানে কি হোল্ডার রয়েছে কিচেনে সেখানে আমি টাঙিয়ে রেখে দেব। আর তারপরে যখন আমার প্রয়োজন পড়বে আমি খুব সহজেই পেন সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
অনেক সময় অনেকেই আছে যারা নেল পলিশ ঠিকঠাকভাবে পরতে পারে না, চারি সাইডে নেল পলিশটা লেগে যায়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। নখের চারিধারে যদি এইভাবে নারকেল তেল লাগিয়ে দেওয়া যায়, তারপরে যদি উপরে নেল পলিশ লাগানো যায়, তাহলে কিন্তু চারি সাইডে যে নেল পলিশটা লেগে যায় সেটা খুব সহজেই পরিষ্কার করা যাবে। আর নারকেল তেলটা যাতে নখের উপরে না লাগে, তাহলে আবার সেখানে কোনো নেল পালিশ লাগবে না। দেখতে পাচ্ছ নেল পালিশ লাগা হয়েছে, কিন্তু চারি সাইডে নেল পালিশ লেগে আছে। আর একটা কাপড় দিয়ে আমি এইভাবে মুছে নিলাম। যেহেতু নারকেল তেল দেওয়া ছিল ওই জন্য খুব সহজেই এটা পরিষ্কার হয়ে গেল। আশা করছি এই ট্রিকটিও খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের এলইডি লাইটগুলো বহুদিনের পুরনো হয়ে গেলে ডিস্টার্ব করে, মাঝে মাঝে জ্বলে যায়, আবার মাঝে মাঝে ধপ করে নিভে যায়। অনেক সময় এমন হয় যে নিভে যাওয়ার পরে আর নতুন করে জ্বলে না, তখন আমরা ভাবি এই বাল্বটা মনে হয় কেটে গেছে বা নষ্ট হয়ে গেছে, একে ফেলে দিই। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে এই কেটে যাওয়া বাল্ব আর ফেলে দেবে না, সেটাকে আবার এই প্রসেসে আবার জ্বালিয়ে নিতে পারবে। এই যে বাল্বটা নিয়ে এই দেশলাইয়ের এক সাইডে আমি এইভাবে ঘষে নিচ্ছি, আর ঘষে নেওয়ার পরে আবার যখন সেটা লাগিয়ে দিচ্ছি আবার নতুনভাবে বাল্বটা অত সুন্দরভাবে জ্বলে যাচ্ছে কোনো রকম ডিস্টার্ব ছাড়াই। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। রান্নাঘরে তেলের কাজ হয় বলে অনেক সময় এই বাল্বগুলো এইরকম তেলচিটে হয়ে যায়, আর সেটা থেকে ঠিকঠাকভাবে আলাও হয় না। আর তার জন্য আজকে এই ছোট্ট ট্রিক, বাল্বটা আমি খুলে নিয়েছি আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বডি স্প্রে, আর স্প্রেটা দিয়ে আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর তারপরে দেখতে পাবে কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম জল দিয়ে ধোয়া ছাড়াই আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।